আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে একটি ঘটনা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের যুগে একজন লোক নিরানব্বইটা খুন করেছিল। তারপর লোকটার মনে হলো যে আমি ভালো হতে চাই, তাই সে ওই যুগের সবচেয়ে বড় জ্ঞানীর সন্ধান করছিল। এক পর্যায়ে লোকেরা তাকে এক খ্রিস্টান পণ্ডিতের সন্ধান দিল। সে উক্ত খ্রিস্টান পণ্ডিতের কাছে গিয়ে বলল, আমি ভালো হতে চাই, আমার ক্ষমা পাওয়ার কোনো সুযোগ আছে কি? পণ্ডিত বলল, সর্বনাশ, তুমি নিরানব্বইটা খুন করেছ, তোমার মতো মানুষের ভালো হওয়ার আর কোনো পথ নেই, তোমার ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই। লোকটা ভাবল, যখন ভালো হওয়ার কোনো পথই নেই তখন খুনের সংখ্যা একশোটা পুরো করে ফেলি। এই ভেবে সে পণ্ডিতকেও খুন করল। এভাবে তার খুনের সংখ্যা একশোটা পুরো হয়ে গেল। এরপর সে লোকজনের কাছে আবার জিজ্ঞেস করলো যে সবচেয়ে বড় জ্ঞানী কে আছে। অবশেষে একজন বড় জ্ঞানীর কাছে সে গেল এবং সব ঘটনা খুলে বলল। জ্ঞানী লোকটি বলল, কে তোমার তওবার পথ বন্ধ করতে পারে? তুমি যে এলাকায় থেকে যাদের সঙ্গে ওঠা বসা করে খারাপ হয়েছ, ওই এলাকা ছেড়ে অমুক এলাকায় চলে যাও, সেখানে নেককার পরহেজগার লোকেরা বসবাস করে। লোকটা যাওয়া শুরু করলো। মাঝপথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে এসে গেল। আজরাইলকে দেখে সে মাটিতে পড়ে গেল, কিন্তু ভাবল, আমি ভালো হওয়ার জন্য যেদিকে যাচ্ছি, যতক্ষণ জীবন আছে আমি সেদিকে এগোতে থাকব। তখন বুক ঘষে ঘষে আরও কিছুটা অগ্রসর হলো। ইতিমধ্যে তার ইন্তেকাল হয়ে গেল। ভালো লোকের ইন্তেকাল হলে খুব সুরত রহমতের ফেরেশতা তার রূহ নিয়ে যান, আর খারাপ লোকের মৃত্যু হলে বদসুরত কুৎসিত ভয়ঙ্কর রূপের আযাবের ফেরেশতারা তার রূহ নিয়ে যান। এখন এই লোকটির রূহ কারা নেবে, এ নিয়ে রহমতের ফেরেশতা আর আযাবের ফেরেশতার মধ্যে ঝগড়া শুরু হলো। রহমতের ফেরেশতারা বলল, আমরা নিব, কারণ সে তওবার উদ্দেশ্যে এসেছিল, অতএব তাকে ভালো বলে গণ্য করতে হবে। আযাবের ফেরেশতারা বলল, সে জীবনে কোনো নেক কাজ করেনি, অতএব তাকে খারাপই গণ্য করতে হবে, কাজেই আমরা তার রূহ নিয়ে নিব। তখন আল্লাহ তাআলা অন্য এক ফেরেশতা প্রেরণ করলেন। তিনি এসে ফয়সালা করলেন যে সে যে এলাকা থেকে এসেছে এবং যে এলাকায় যাচ্ছিল উভয় এলাকার মধ্যে মাপ দেওয়া হোক। লোকটি যে এলাকার নিকটবর্তী তাকে সে এলাকার গণ্য করা হবে। মাপ দেওয়া হলো এবং দেখা গেল যে যেদিকে সে যাচ্ছিল সেদিকে সামান্য একটু অগ্রসর হলে রহমতের ফেরেশতারা তার রূহ নিয়ে গেলেন। সম্ভবত এই সামান্য পরিমাণ যেটুকু সে অগ্রসর ছিল সেটা হলো ওই জায়গাটুকু যেটুকু সে বুক ঘষে অগ্রসর হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার মাধ্যমে আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে গেছেন। তা হলো, ভালো হওয়ার চেষ্টা করতে হবে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। জানা নেই শেষ মুহূর্তের কোন কোনো একটা আমলও আমার আপনার নাজাতের উসিলা হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তাওবা করে ভালো হওয়ার জন্য তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।